তোর এত বড় সাহস! তুই কি জানিস আমার স্বজাতি জিনপরীরা খবর পেলে তোর এই প্রাসাদ ভেঙে চুরমার করে দেবে, তোর নাম এই দুনিয়া থেকে মুছে দেবে।
দুষ্টু সাজপরি, তুই আমাকে চিনিস না। আমি জগকন্যার। কে আমার প্রাসাদ ভাঙবে, নাম মুছে দেবে? তা পরে দেখা যাবে। তুই যে আমার সন্তান তুল্য কুমিরকে কষ্ট দিয়েছিস, তার জন্য তোকে আমি এমন কষ্ট দেব, সারা জীবন এই কষ্টের কথা তুই ভুলতে পারবি না।
তোকে আমি ছাড়বো না, ছাড়বো না জগকন্যা, তোকে আমি দেখে নেব।
সে পরে দেখা যাবে। প্রহরী, এই সাজপরীর ওপরে ব্রজ কষ্ট সেই এক হাজার মণ ওজনের পাথর দিয়ে চাপা দিয়ে রাখো। যাও, ওকে কাঠ গড়ায় নিয়ে যাও।
আজ্ঞে মহারানী।
প্রহরীরা তখন সাজপরীকে নিয়ে একটি নীরব কক্ষে চলে যায় এবং তার শরীরের উপরে চাপানো হয় হাজার মণ ওজনের পাথর। সাজপরী আহ উহ করে চিৎকার করে ওঠে।
ওরে বাবারে, ওরে বাবারে, মরে গেলাম রে।
নীলদরিয়ার দক্ষিণ পারে কুমিরের আস্তানা। সেই আস্তানার পাশে দুইজন পরী এসে বসে এবং কুমিরকে জিজ্ঞাসা করে,
এই কুমির, সাজপরি কোথায়? কাল থেকে তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
সাজপরীকে মৎস্যরানীর প্রহরীরা ধরে নিয়ে গেছে।
কি বলিস কুমির, মৎস্যরানীর সামান্য প্রহরীদের এত বড় সাহস? ঠিক আছে, মৎস্যরানীকে এবার দেখে নেব। আগামীকাল জিনদের সঙ্গে নিয়ে এসে মৎস্যরানীকে আক্রমণ করব, তার প্রাসাদ ভেঙে দেব, মৎস্যরানীকে হত্যা করব। এই সবাই চল।
এই কথা বলে পরী দুজন চলে যায় সেখান থেকে। কুমির সাথে সাথেই ভাবে,
না না, রানীমাকে তো এই খবরটা দিতেই হবে। এখনই যাই, খবরটা দিয়ে আসি। মায়ের হাতে কিছু খেয়েও আসি।
কুমির সঙ্গে সঙ্গে সাগরের তলদেশের পাতালপুরীর দিকে রওনা দিল। কিছুক্ষণ পর কুমির মৎস্যরানীর প্রাসাদে চলে আসে।
কি খবর কুমির, তোমার কি আবার কোনো বিপদ হয়েছে?
না না রানীমা, আমার কোনো বিপদ হয়নি। জিনপরীরা সাজপরীকে মুক্ত করার জন্য কালকেই প্রাসাদ আক্রমণ করবে। প্রাসাদ নাকি ভেঙে দেবে, আপনাকেও মেরে ফেলবে বলে হুমকি দিয়েছে রানীমা।
<laughs> তাই নাকি? কুমির, তুমি একটু কাছে এসো, কানে কানে তোমাকে একটা কথা বলি।
কুমির রানীমার কাছে এগিয়ে গেল। রানীমা কুমিরের কানে কানে কি যেন একটা বলে দিল এবং বলল,
তুমি এবার খাবার ঘরে যাও, সেখানে খেয়ে দেয়ে বিশ্রামে থাকো।
ঠিক আছে রানীমা।
<laughs> আমি জগকন্যা, আমি মায়াবী মৎস্যরানী। আমাকে হত্যা করবে জিন পরীরা? আফসোস, হে জিনেরা, হে পরীরা, আগামীকাল তোদের সাথে আমার যুদ্ধ হবে সেই নীল দরিয়ার পাড়ে। সে আমি নই, আমার অন্য একটি রূপ যাবে, কুমির নয়, কুমিরের অন্য একটি রূপ যাবে। সেখানে কুমিরের রূপও নিহত হবে। তারপর জিন পরীরা তাদের দেশে চলে যাবে, কারণ কুমিরকে না পেলে সাজপরীর সন্ধান তারা পাবে না, আমার প্রাসাদের সন্ধান তারা পাবে না। সেই সুযোগে সাজপরীকে আমি আরো কঠিন থেকে কঠিন শাস্তি দেব। <laughs>
তার পরের দিন গভীর রাতে জিনপরীরা দলে দলে চলে এলো। কুমিরের গুহার কাছে এসে তারা বিভিন্ন প্রস্তুতি নিচ্ছে মৎস্যরানীর সাথে যুদ্ধ করবে বলে।
এই কুমির, মৎস্যরানীর প্রাসাদে আমাদেরকে নিয়ে চল, এক্ষুনি নিয়ে চল।
ও, এই কথা, মৎস্যমা তো এখানেই আছেন।
তখন কুমিরের গুহা থেকে নকল মৎস্যরানী বেরিয়ে আসে। জিন ও পরীরা কোনো কথা না বলেই নকল মৎস্যরানীর উপরে জাদুর আগুন নিক্ষেপ করা শুরু করে। নকল মৎস্যরানীও সেই আগুন প্রতিরোধ করার চেষ্টা করে। তারপর নকল মৎস্যরানী ও নকল কুমির একসময় মৃত্যুর কোলে ঢলে পড়ে। জিন ও পরীরা উচ্ছ্বাস করতে থাকে। তারা মনেই করে মৎস্যরানী এবং কুমির মারা গিয়েছে। হঠাৎ এক পরী জিনদের বলে,
হায় হায়, তোমরা কুমিরটাকেও মেরে ফেলেছো। এখন সাজপুরীর সন্ধান কি করে পাবো আমরা? পাতালপুরী তো কোনো ছোটখাটো পরীর রাজ্য নয়।
মৎস্যরানীকে মেরে ফেলেছি, কুমিরকে মেরে ফেলেছি, তাকে কি? এখন যেভাবেই হোক সাজ পরী মুক্ত হয়ে আসতেই পারবে। চলো এখান থেকে, সবাই চলো, চলো যাই, এখানে থাকা আর নিরাপদ নয়, চলো।
দেখেছ কুমির, জিন পরীদেরকে আমি কেমন বোকা বানালাম?
ঠিকই বলেছ মা, আমি যথেষ্ট খুশি হয়েছি।
এখন সাজপরীর পালা। সাজপরীকে আমি আরো কঠিন শাস্তি দেব। এই বেয়াদব সাজপরী, তোকে আমি আরো কঠিন শাস্তি দেব। এই পাতালপুরী থেকে তোকে আর কেউ মুক্ত করতে পারবে না। তোর সকল জাতিকে আমি বোকা বানিয়েছি। হা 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 হা। ওরা মনে করেছে আমাকে ওরা হত্যা করেছে। আমি জগকন্যা, আমি মায়াবী মৎস্যরানী। আমাকে হত্যা করা এত সহজ নয়। দোহাই মৎস্যরানী, তোমার দোহাই লাগে, আমাকে তুমি শাস্তি দিও না। তোমার যে কোনো শর্ত আমি মেনে নেব। আমাকে তুমি মুক্ত করে দাও, দোহাই তোমার। তোকে এক শর্তে আমি মুক্ত করতে পারি। যেহেতু তুই হার মেনে নিয়েছিস, তাহলে তোকে আমি চিরতরে মুক্ত করে দেব। ঠিক আছে, কি কি শর্ত? কি শর্ত মানতে হবে তোমার, আমাকে বলো। এই কুমিরকে তুই কষ্ট দিয়েছিস। এই কুমির আমার একটি সন্তান। আমি তাকে সন্তানের আসনে বসিয়েছি। সাগরের জলোচ্ছ্বাসে এই কুমিরের স্ত্রী পুত্র কন্যা হারিয়ে যায়। তুই যদি এই কুমিরের স্ত্রী পুত্র কন্যার সন্ধান দিতে পারিস, তাহলেই তোকে আমি মুক্ত করব। তা না হলে দশ হাজার মণ পাথর দিয়ে তোকে চাপা দেব। তারপর আরো কঠিন শাস্তি হবে তোর। ঠিক আছে, আমি তোমার শর্তে রাজি। আমাকে একটু সময় দাও, আমি তার স্ত্রী সন্তানদের ফিরিয়ে এনে দেব।
ঠিক তখনই সাজপরী চোখ বন্ধ করে। সাজপরী মনে মনে মন্ত্রপাঠ করতে শুরু করে। তারপর কোনো এক সাগর পাড়ে এই কুমিরের স্ত্রী পুত্রকে দেখতে পায়। ঠিক তখনই সাজপরীর আত্মা ধীরে ধীরে বের হয়ে উড়ে চলে যায় সেই সাগর পাড়ে। কিছুক্ষণ পর কুমিরের স্ত্রী পুত্র ও কন্যাকে নিয়ে প্রাসাদে ফিরে আসে সাজপরী। আর কুমির তার স্ত্রী পুত্র কন্যাকে জড়িয়ে ধরে আলিঙ্গন করে। কুমির যথেষ্ট খুশি হয়ে যায় এবং মৎস্যরানীর কাছে সাজপরী ক্ষমা চায়। মৎস্যরানীও তাকে ক্ষমা করে দেয়। সকলে মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।